আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার ক্রিস্পি ফ্রাইড চিকেন রেসিপি। বাচ্চা বড় সবাই পছন্দ করে এই খাবারটা, আর এজন্যই Hassle free আজকের রেসিপি। চিকেন লেগ নিয়ে নিচ্ছি, ছুরি দিয়ে এভাবে একটু কেটে নিব। কাটার সময় একটু গভীর করে কাটতে হবে যাতে ছুরিটা হাড়ের মধ্যে লেগে যায়। দুই পাশে এইভাবে কাটবো। কাটা হয়ে গেছে। আমি চারটা লেগ পিস নিয়েছি। এর মধ্যে লবণ দিয়ে নিচ্ছি, গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে মেখে নিব। মেখে দশ মিনিট রেখে দিব মেরিনেট হওয়ার জন্য। এর মধ্যে ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া দিয়ে নিচ্ছি, আধা কাপ বেসন দিয়ে নিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে এখন এই চিকেনের সাথে চালের গুঁড়া আর বেসনটাকে একটু মিশিয়ে নিব। আপনারা চাইলে এভাবেও ভেজে নিতে পারেন, এভাবেও ভাজা যায়, তবে এভাবে ভাজলে দেখা যায় যে তেল নষ্ট হয়ে যায়। আমি তেলটা নষ্ট করতে চাচ্ছি না, সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে এই চালের গুঁড়া আর বেসনটাকে একটা ব্যাটারের মতো বানিয়ে নিব, যাতে চিকেনের সাথে একদম আঠার মতো লেগে থাকে। মাখানো হয়ে গেলে এরকম দেখাবে। এরপর ডুবো তেলে ভেজে নিব। চিকেন দিয়ে দেওয়ার পরে যে ব্যাটারটা একটু লেগে থাকবে বাটির সাথে, সেটাকে আমি একটু দিয়ে দিচ্ছি। সেটা হবে চিপসের মতো, এটা খেতে আরও বেশি মজা লাগে। একটা পাশ বাদামি হয়ে গেলে তারপর এটাকে উল্টে দিব। দুইটা পাশই যখন একদম এরকম বাদামি কালার হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিব। আর আমার তো চিকেনের চাইতে এই চিপসগুলোকে খেতেই বেশি ভালো লাগে, একদম ক্রিস্পি থাকে। ভাজার পর এরকম হয়েছে, আপনারা সাউন্ডটা শুনেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। অসম্ভব সুন্দর দেখতে আর স্মেলটাও দারুণ। একদমই কম উপাদানে এত সুন্দর একটা রেসিপি, কম ঝামেলায়। ভেতরটাও এরকম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর খুবই সফট আছে, বাচ্চারা খুব সুন্দর করে খেতে পারবে ভেতরে। বাইরের অংশটা ক্রিস্পি। আশা করছি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।